আসসালামু আলাইকুম, এসও টিভিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে সিলেট থেকে লোকাল গাড়ি করে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হব। তো যারা এখনও সিলেটের জাফলংয়ে যান নাই এবং যাবেন ভাবছেন, স্পেশালি আপনাদের জন্য এই ভিডিওটা। আজকে আমরা এ টু জেড তুলে ধরার চেষ্টা করব, লোকাল গাড়ি করে কত টাকা খরচ আসতে পারে এবং কিভাবে যেতে হয়, আমরা সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, জাফলং যেতে হলে অবশ্যই শাহপরান মাজার গেটের সামন দিয়ে যেতে হয়। তাই আমরা সবাই প্রথমত হুমায়ুন চত্বর থেকে সিএনজি যুগে শাহপরান মাজারে চলে আসলাম, তারপর জিয়ারত করে নিলাম। জিয়ারত করে আবার মাজার গেটের সামনে চলে আসছি। তো অপেক্ষা করছি আমরা একটা বাসের জন্য। শাহপরান থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে জাফলং, তাই আমরা বাসের অপেক্ষাই করছিলাম। অবশেষে বাসে উঠে পড়লাম। আজকে শুক্রবার, জুমার নামাজের সময় হয়ে গেছে বিধায় আমরা সবাই নামাজ পড়ার জন্য বাসটা থামিয়ে নিলাম।
الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا.
নামাজ পড়িয়া এখন আমরা গাড়ির দিকে অগ্রসর।
নামাজ শেষ করে আবার সবাই যার যার মতো করে আবার গাড়িতে চলে আসছি।
টায়ার্ড হয়ে গেল না, কত সময় হইল? টাইম কত সময় গেল?
অনেক সময় গাড়ি চড়ার পর আমরা এই মুহূর্তে জৈন্তা বাজার অবস্থান করছি। আমরা এই লোকাল বাসে আসছি। আর কত সময় লাগবো?
না গাড়ি চাই দিলে বিশ মিনিট।
হ্যাঁ, এই মুহূর্তে কত সময় গেছে? টাইম কত সময় গেছে? কই শাহপরান থেকে কত কিলোমিটার দূর হয় জাফলং? কত কিলোমিটার দূর হয় শাহপরান থেকে?
পনেরো কিলোমিটার।
কত কিলোমিটার টোটাল?
শাহপরান থেকে ষাট কিলোমিটার।
ষাট কিলোমিটার। এই মুহূর্তে কত কিলোমিটার আইছি আমরা?
আইছি পাঁচচল্লিশ কিলোমিটার।
প্রায় চল্লিশ হইব, প্রায় চল্লিশ কিলোর মতো আমরা আইছি।
যাওয়ার সময় আমরা পাঁচটার সময় তো গান শেষ খাইয়া অন্য নামিয়া অন্য ঘুরে যাই না আইলাম।
হুম, উঠো।
আজকে তো দিন গেছে কি খালি ঘুরানি নিয়ে।
সুপ্রিয় দর্শক, এই পাহাড়, উঁচু উঁচু পাহাড় দেখে দেখেই মনে প্রশান্তি নিচ্ছিলাম এবং প্রায় কাছাকাছি চলে আসছি আমরা। অল্প কিছু সময়ের মধ্যেই বাস থেকে নেমে যাব। সুপ্রিয় দর্শক, আমরা যে এখন দেখতে পাচ্ছেন আমরা বাস থেকে নেমে যাচ্ছি। আমরা কিন্তু গুচ্ছগ্রাম নামক স্থানে নেমে পড়লাম। আমাদেরকে বাসের একজন স্থানীয় লোক বললেন যে আপনারা জিরো পয়েন্টে যেতে হলে গুচ্ছগ্রাম নামক স্থানে নেমে যেতে হবে। আপনারা দেখুন গুচ্ছগ্রাম স্থান কত সুন্দর একটা প্লেস। আমরা জাফলং জিরো পয়েন্টে যাওয়ার লাগি গুচ্ছ গ্রামের সামনে আমরা নামিয়ে গেলাম। তো আমরা আস্তে আস্তে করে আগে দেখার চেষ্টা করলাম। সামনে ভারতের পাহাড়, যেটা খুব সুন্দর দেখা যায়। অনেক টুরিস্ট সকল আইসেন সামনে। আমরা দেখতাম একটা জিনিস লক্ষ্য করছো নি, সামন আইন্দাই লাগে, তা কুয়াশা মনে হয় না এটা।
তো ইন্ডিয়াও ডাউকি সহ সামনে
হ্যাঁ,
আমরা ইন্ডিয়া দেখলাম ও আমরা
প্রাকৃতিক সৌন্দর্যের যে নান্দনিকতা তা দেখতে দেখতে মুগ্ধ হয়ে আমরা কিন্তু ক্লান্তি দূর হয়ে গেছে। আমরা হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছিলাম, আর কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখছিলাম যে চতুর্দিক কিন্তু অন্ধকার হয়ে আসছে। আমরা ওদিকে গেছি।
আপনারা ওইদিকে যে একটা হোটেল দেখতেছেন, এগুলা স্বল্প খরচে এখানে কিছু খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। আমরা ওইখানে প্রথমে গেলাম, যাওয়ার পরে একশো বিশ টাকা করে রুই মাছ দিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপর আমরা খাওয়া দাওয়া শেষে আবারও হোটেলের অপোজিটে যে রাস্তাটা দেখছেন, আমরা ওইদিকে যাচ্ছি। আর ওই যে গাড়িগুলা দেখতেছেন, এগুলা কিন্তু লোকাল কোনো কাউন্টার না, এগুলা সবগুলা গাড়ি সিলেটের বাহির থেকে আসছে, যেমন কুমিল্লা, ঢাকা, দেশের বিভিন্ন স্থান থেকে এই গাড়িগুলা এখানে পার্কিং করা হয়েছে। আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, ওই যে পাহাড়ের বাম দিকে যে লেক দেখা যাচ্ছে, ওইখানে মূলত পাথর আর পাথর। আমরা পাথরের সৌন্দর্য দেখতে হলে এবং লেক দেখতে হলে এই দিকে, এই যে দেখছেন আপনারা, আবারও দেখাচ্ছি, ওই যে বাম দিকে দেখছেন সাদা দেখা যাচ্ছে, ওইখানে আমরা যাব। ফার্স্ট টাইম আমরা এখানে কিছু ছবি উঠাবো, প্লাস এখান সৌন্দর্য উপভোগ করব। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে ওই পাথর পর্যন্ত এবং লেক পর্যন্ত আর ঝুলন্ত ব্রিজ রয়েছে ভারতের, ওই ব্রিজ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
খুব সুন্দর একটা জায়গা।
না নাই ভাই, ঠিক আছে নি ভাই? না দেখতাম হইনি ওটা।
হুম হুম ওকে ঠিক আছে, আমারটা লাগানো। এগুলা কি আসতেছে ভারত থেকে আমরা দেখতে পাচ্ছি।
এখানে কি যেন ভারত থেকে নিয়ে আসা হচ্ছে আমরা জানি না, আর যাই হোক আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা কিন্তু পাথরের দিকে যাচ্ছি। যেই জায়গায় পাথর এবং মানুষ যেই জায়গায় পর্যটকদের আকর্ষণ করে, আমরা সেই জায়গায় যাচ্ছি এখন।
কোনো দিতাম না জিরো পয়েন্ট, ওই যে প্লেসের ছবি তোলার পরে এখন আমরা এই ঝর্ণার না দিতাম, গোসল করতাম না, ঝর্ণা নি কেন না তে এখানে কিতা লেখ না কিতা।
খুব সুন্দর সুন্দর দোকান।
কত করে ভাই? এইটা
যখন কত লম্বা এটা হাঁটু করবো নি বড় ভাই, এই ফ্যানটা হাঁটু করবো নি? হাঁটু যদি করবো না তো
আপনার ক্লোজ সাইজের আছে, আরাম পাইবা।
আমার তো সাদা গেঞ্জি পিনবো, নেভি গেঞ্জি পিনবো। দেখি দুইটা লও, আতো দুইটা দেখাও, দুইটা প্যান্ট আতো লও, ওটা লও। হুম, একশো টাকা গোটা, দুইটা দুইশো টাকা দিলেও হয়েছে গোসলের লাগে। ঠিক আছে চলো হারাই দাও, বেগ হারাই দাও।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু হাঁটি হাঁটি পা পা করে পাথরের দিকে যাচ্ছি, যেই জায়গায় পাথরের সৌন্দর্য রয়েছে, তারপর ভারতের যে ঝুলন্ত ব্রিজ রয়েছে, লেক রয়েছে, যেখানে জাফলংয়ের গোসল না করলে পরিপূর্ণ হয় না, সেই জায়গায় আমরা এগিয়ে যাচ্ছি।
আইও, সময় কম। অন ছবি তুলতে যায়নি বইয়া, অন বইয়া ছবি তুলতে পারবা, তোলার মতো দেখা। কিন্তু আমরা ওদিকে ছবি তোলার পরে এখন যে এই জায়গা গোসল হয়, গোসল না পারলে জাফলং আবার শুদ্ধ হয় না, ঠিক আছে নানি? ও জায়গাতে আমরা আইছি এখন, যে জায়গার মাঝে গোসল না পারলে জাফলং আওই অশুদ্ধ, ও জায়গাতে আমরা এই মুহূর্তে আইছি।
সুপ্রিয় দর্শক, আসলে প্রথমত এখানে যে এত মানুষ, এত পর্যটক এসে ভিড় জমিয়েছেন, প্রথমত তা বোঝা যায়নি, কিন্তু যতই এগিয়ে যাচ্ছি ততই মানুষের সমাগম, যতই এগিয়ে যাচ্ছি ততই মানুষের সমাগম।
আমরা যে জায়গাতে উদ্দেশ্য করে আইছি গোসল করতাম, এটা হলো ও জায়গা।
সুপ্রিয় দর্শক, সময় স্বল্পতার কারণে আপনাদেরকে ডান বামে কোনো কিছু বললাম না। ডান বামে অনেক কিছুই বলার আছে এবং দেখার আছে, বাট আমরা সময় স্বল্পতার কারণে ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য আপনাদেরকে আমরা ডাইরেক্টলি মেইন যে জায়গা রয়েছে পর্যটকদের যে যেখানে বেশি আকর্ষিত করে সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই।
সুপ্রিয় দর্শক, আমরা কোথায় নিয়ে আসলাম আপনাদেরকে দেখুন, শুধু পাথর আর পাথর, এ যেন এক পাথরের পৃথিবী। ডান দিকে বাম দিকে যেদিকে তাকাবেন শুধু পাথর আর পাথর, আর সামনে উঁচু পাহাড়। কি অপরূপ সৌন্দর্য, দেখেই মুগ্ধ।
যাও সবাই নেই।
কাউকেই গোসল করতে দেখা যায়নি, কারণ এখানে পানি খুবই খারাপ অবস্থা, বেহাল। তার কারণে যদি রাত্রে বৃষ্টি না হতো তবে এখানে পানিটা খুবই পরিষ্কার থাকতো এবং ক্লিন থাকতো।
সামনে ভারতের ঝুলন্ত ব্রিজ।
এখানে আর একটু উপভোগ করার মতো পরিবেশ ছিল। গতকালকে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন পানি ছিল। এখানে অনেকেই গোসল করেছেন, ছবি উঠিয়েছেন এবং ছবি তোলার জন্য এখানে কিন্তু সুদারুণ ব্যবস্থা রয়েছে। আমাদের ফটোগ্রাফার ভাইয়েরা রয়েছেন, তাদের সাথে আপনারা একটু দরদাম করে ফটো তুলে নেবেন। দাম দর না করেন তবে ফেসে যেতে পারেন। সো দর্শক, আপনারা উপভোগ করেন সৌন্দর্য, আমরা আপনাদেরকে টোটালি আবার বলার চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ আনন্দ করলাম।
জাফলং জিরো পয়েন্টও এইদিকে ইন্ডিয়া, এই অংশটা ইন্ডিয়া, এইদিকে এই আমরা বাংলাদেশের শেষ সীমান্ত পাইছি।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ার, আচ্ছা আচ্ছা, ওই ইন্ডিয়ার ঝুলন্ত ব্রিজ।
আর এই যে সব থেকে আলোচিত একটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, এই যে জাফলংয়ের, এটা ইন্ডিয়ার অংশ পড়ছে। এই সামনে হইলো ঝুলন্ত ব্রিজ।
আর এই
এখানে একটা বিশাল বড় একটা পাথর আছে, এটা ইন্ডিয়ার অংশ।
ওই যে পাথরটা দেখা যায়, কালো পাথরটা দেখা যায় না কিন্তু,
এদিকে Shillong road, India Shillong road,
ও কালো পাথর, এটা ইন্ডিয়া, ইন্ডিয়ার শিলং রোড, এটা পাহাড়ি অঞ্চলের ভিতর দিয়া গেছে।
Shillong road, এই ঝুলন্ত ব্রিজের উপর দিয়া পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে
ওই তো বাস যাইতেছে, ওই দেখা যাচ্ছে বাস ঝুলন্ত অবস্থা বাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যে সীমান্ত তোমার ইয়ার মাঝে বিএসএফ অনবয়,
হ্যাঁ,
এদিকে ইন্ডিয়া, এইদিকে আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশের শেষ সীমান্ত বর্ডার সাইড, এবার
বিএসএফ অনবয়, আর ওই তো ইন্ডিয়ার মানুষ হল তারা দেখা যায়।
আচ্ছা আচ্ছা
শেষ সীমাত আছি আমরা বর্তমানে। এদিকে আবার ইন্ডিয়া, ইন্ডিয়ার
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ও গাড়ি যায়, এটা ট্যাক্সি কোথাও যায় শিলং। আমরা অমন টাইমে দিছিলাম রোয়ানা।
সুপ্রিয় দর্শক, আমরা জাফলং থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। এখনই বৃষ্টি নামবে, তাই আমরা চলে যাচ্ছি। সবাই চলে যাচ্ছে এখানে, কেউ আর সব যাই আগে, আমরা যাইতাম কি। আইও, ও এক দ্বারা ভিডিও কইরা ওই দাও আমার, তোরা দ্বারা ভিডিও করো, আমিও কইলাই। আলহামদুলিল্লাহ, বাক্কার সময় আমরা এনে ঘোরাঘুরি করলাম, মজা করলাম, পাথর ছবি তুললাম, তারপরে গোসল করতে পারছি না খালি পানি ময়লা থাকার কারণে। আলহামদুলিল্লাহ, আগামীতে আইলে ইনশাল্লাহ আবার গোসল করবো আমরা। আইও, আমরা সব যাইলাম কি, কারণ মেঘ আইছে তো, আর মেঘের কারণে ফিনি ফিনি মেঘ পরে সব মানুষ এখান থেকে যারা আগে লাগে আমরা তারাই
সুপ্রিয় দর্শক, আসলে এখানের যে বিশেষত্ব রয়েছে, এখানের গুণাবলী আমি বলে শেষ করতে পারবো না।
প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
আপনারা না আসলে কিন্তু এখানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। সো আমরা আসলে এখানে অনেকক্ষণ হয়ে গেছে আসছি, আমরা এখন বিদায়ের সময় হয়ে গেছে। আর বিশেষ করে এখানে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, তাই আমরাও চলে যাব। আপনাদেরকে যে খরচের বিষয়টা বলছিলাম, আমরা সিলেটের শাহপরান থেকে নব্বই টাকা দিয়ে আমরা জাফলংয়ের গুচ্ছগ্রাম নামক স্থানে নেমেছি। তারপর একশো বিশ টাকা পানিসহ প্রায় একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা দিয়ে একজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। তো জাফলং থেকে সিলেটের স্ট্যান্ড পর্যন্ত একশো বিশ টাকা ভাড়া। তো একশো, প্রথমে তো নব্বই টাকা, পরে একশো ত্রিশ টাকা, তারপরে একশো বিশ টাকা। এই হলো আমাদের সিলেট থেকে খরচ। প্রায় এখন মাগরিব হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে যাবে এবং বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, ঠান্ডা লেগে গেছে। তো আমরা ওই যে দোকান দেখছেন, ওই দোকানে চা পান করলাম। তারপর চা খাওয়ার পরপরই আমরা একটা টমটম যুগে মেইন রাস্তায় চলে গেলাম। তারপর একটা বাস ধরে আমরা আবার সেই হুমায়ুন রশিদ চত্বরে চলে আসলাম। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আর যদি ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ইনশাআল্লাহ পরবর্তীতে আরও সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।